স্বপ্নে জোঁক দেখলে কি হয়? অনেক সময় আমরা দেখি যে জোঁক আমাকে ধরে ফেলেছেন এবং আমার শরীর থেকে রক্ত জোঁক খেয়ে ফেলছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্বপ্নে জোঁক দেখলে কি হয়। অনেক সময় আমরা দেখি যে জোঁক আমাকে ধরে ফেলেছেন এবং আমার শরীর থেকে রক্ত জোঁক খেয়ে ফেলছেন। তো আমরা অনেক সময় একটু ভয় পেয়ে যাই যে আসলে এই স্বপ্নের অর্থ বা ব্যাখ্যা কি হতে পারে। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ যারা বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তিনারা বলেছেন যে এই স্বপ্নটি একটি আহ গুরুত্বপূর্ণ স্বপ্ন, তাৎপর্যপূর্ণ স্বপ্ন। তো আজকে আমরা সেই স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। স্বপ্নে শরীরে জোঁক লেগে থাকতে দেখা। আপনি যদি দেখেন যে আপনার শরীরে জোঁক লেগে আছে, অর্থাৎ আপনার শরীর থেকে জোঁকে রক্ত খাচ্ছে, যদি এরকম দেখেন তাহলে এই ব্যাখ্যাটি হতে পারে পরজীবী পরজীবী স্বভাবের মানুষ যে আপনার সম্পদ, সময় বা সম্মান শোষণ করছে। অর্থাৎ এমন কিছু মানুষ আছে যেই মানুষগুলো জোঁকের মতন আপনার সম্পদগুলো তারা চুষে চুষে খাচ্ছে, এরকম একটি ব্যাখ্যা উনি কি করেছেন। দুই, আত্মীয় বা পরিচিত কারো দ্বারা ক্ষতির একটি ইঙ্গিত। যদি আপনি দেখেন যে আপনার শরীরে জোঁক লেগে আছে, তাহলে এটি হতে পারে আপনার জন্য একটি সতর্কবার্তা যে আপনার কোনো আত্মীয় স্বজন, আপনার কোনো পরিচিত ব্যক্তির দ্বারা আপনি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন, এটি একটি বিষয় হতে পারে। তো সেই জন্য এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। দুই, যেই বিষয়টি এখানে বলা হয়েছে সেটা হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন জোঁক রক্ত চুষছে দেখলে এটির অর্থ হতে পারে হারাম উপার্জন বা অন্যের হক নষ্ট হওয়ার আলামত। দুই, কেউ আপনার ঘাম জড়া পরিশ্রমের ফল ভোগ করছে। তিন, মানসিক ও শারীরিক দুর্বলতার ইঙ্গিত এটি হতে পারে। তিন, এখানে যে ব্যাখ্যাটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে শরীর থেকে জোঁক খুলে ফেলতে পারলে, আপনি যদি দেখেন যে আপনার শরীরে জোঁক ধরছে এবং সেটাকে আপনি খুলে ফেলছেন, তাহলে এটির অর্থ হতে পারে ক্ষতিকর সম্পর্ক থেকে মুক্তি, অর্থাৎ কোনো বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। দুই, দুশ্চিন্তা, ঋণ বা জুলুম থেকে আপনি রেহাই পাবেন, অর্থাৎ আপনি বড় বিপদ থেকে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, আপনাকে উদ্ধার করবেন। তিন, তাওবা ও সঠিক পথে ফিরে আসার সুসংবাদ। সুবহানাল্লাহ, এটি স্বপ্নদ্রষ্টার জন্য অত্যন্ত ভালো একটি স্বপ্ন। তওবা ও সঠিক পথে ফিরে আসার একটি সুসংবাদ এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য।
এবং এখানে আরো একটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে অনেক জোঁক একসাথে দেখা। আপনি যদি দেখেন যে অনেকগুলো জোঁক একসাথে আপনি দেখছেন, তাহলে এর ব্যাখ্যাটি হতে পারে একাধিক সমস্যা বা একাধিক মানুষের দ্বারা আপনি ক্ষতি হতে পারে, মানে আপনার ক্ষতি করতে পারে তারা। দুই, চারপাশে কপট হিংসুক লোকের উপস্থিতি, অর্থাৎ আপনি দেখবেন আপনি ভালো কোনো কিছু করছেন, তখন দেখবেন যে চতুর্দিকে আপনার কিছু মানুষ এরা আপনাকে হিংসে করছে, অর্থাৎ আপনার ভালোটা তারা চাচ্ছে না। এই স্বপ্নের ব্যাখ্যা অনেকে এরকম করেছেন। তিন, পারিবারিক বা সামাজিক জটিলতা, অর্থাৎ এটি হতে পারে আপনার পারিবারিক অথবা সামাজিক অথবা রাষ্ট্রীয় কোনো জটিলতা দেখা দিতে পারে, এরকম ব্যাখ্যা অনেকেই করেছেন। আপনি যদি স্বপ্নে দেখেন যে পানিতে জোঁক দেখা, অর্থাৎ পানিতে জোঁক আপনি যদি দেখেন, তাহলে এর অর্থ হতে পারে ধীরে ধীরে আসা বিপদ, অর্থাৎ আপনার দিকে আস্তে আস্তে বিপদ আগাচ্ছেন, বাইরে থেকে নিরহ মনে হলেও ভেতরে ক্ষতিকর বিষয়। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি জোঁক মেরে ফেলছেন, তাহলে এর ব্যাখ্যা হতে পারে আপনি শত্রুর উপর বিজয়ী হবেন, অর্থাৎ যারা আপনার ক্ষতি করতে চাচ্ছে তারা আপনাকে ক্ষতি করতে পারবে না, আল্লাহ পাক তাদের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে। দুই, অন্যায় থেকে নিজেকে রক্ষা করা, অর্থাৎ আপনি অন্যায় থেকে নিজেকে আপনি হেফাজত করতে পারবেন এবং ইমানি শক্তি ও সাহসের একটি প্রতীক। তো এই বিষয়টি আমরা এটি বলতে পারি যে এটি একটি ভালো স্বপ্ন। আপনি এই স্বপ্ন দেখার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাওবা করবেন, বেশি বেশি করে ইস্তেগফার করবেন, যেন এই স্বপ্নের ভিতরে যদি ভালো কল্যাণকর বিষয় থেকে থাকে তিনি যেন আমাদেরকে দান করেন, এবং অকল্যাণকর যে বিষয়গুলো রয়েছে, আমরা যে কয়েকটি ব্যাখ্যা দেখলাম যে অকল্যাণকর বিষয়গুলো রয়েছেন, সেই অকল্যাণকর বিষয়গুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে। এবং আপনি আপনার এই স্বপ্নগুলো কখনোই কাউকে শেয়ার করবেন না। যদি আপনি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আগ্রহী হয়ে থাকেন, যারা স্বপ্নের ব্যাখ্যা বোঝে এবং হক্কানি আলেম যারা আছে তাদের সাথে আপনি আপনার স্বপ্নগুলো শেয়ার করে তাদের কাছ থেকে আপনি সঠিক ব্যাখ্যা জেনে নেবেন। এবং আপনারা চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।